আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তারা কি বাংলাদেশের জনগণকে আবুল বানাচ্ছে নাকি বোকা চৌধুরী বানাচ্ছে?
আওয়ামী লীগের পথ সুগম করলো কে? আওয়ামী লীগের পথ দুর্গম করতে চেয়েছিল যে।
এদিকে আজ হঠাৎ দেশের পরিস্থিতি ভয়াবহ অবস্থা হয়। ডক্টর ইউনুসের একটি পদক্ষেপে তুলপাড় কাণ্ড হচ্ছে। শেখ হাসিনা সুযোগ পায়, সমন্বয়ক উপদেষ্টারা আছে কঠিন বিপদে।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি জিনিস এটা বিএনপি এখনো আইডিয়া করতে পারে নাই, তবে আস্তে আস্তে বুঝবে। ক্ষমতায় আসার পরে বেশ কয়েকবার তিনি দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াতে বক্তব্য দিয়েছেন। মুখ ফসকে তিনি এমন এমন কথা বলছেন যেগুলো আসলে রাজনীতির মাঠে বলা উচিত না, কিন্তু তিনি বলছেন। আবার কেউ বলছেন ভাই সারাটা দুনিয়া চড়াইয়া খাইয়া।
জাতীয় নাপাক পার্টি নাপা, সারজিসআলম, হাসনাত আব্দুল্লাহ, বাংলাদেশের বর্তমান সময়ের সব থেকে আলোচিত সমালোচিত দুইটা মুখ সারজিস এবং হাসনাত। সারজিস এবং হাসনাত ছাত্রলীগ থেকে অনুপ্রবেশকারী ছিল, আপনারা জানেন। ছাত্রলীগের সাথে একটা চরম লেভেলের গাদ্দারি করেছে, সেটাও আপনারা জানেন। এবং সমন্বয়কারী সমন্বয়ের পরিচয় দিয়ে তারা বাংলাদেশে কি ধরনের লুটপাট চালাইছে আপনারা সেটা জানেন। এই হাসনাত আব্দুল্লাহ একটা মাত্র টি শার্ট পরে পুরো জুলাই অভ্যুত্থান কাটিয়ে দিয়েছিল।
আওয়ামী লীগ চারদিকে থেকে খুব কোণঠাসা থাকলেও আস্তে আস্তে আওয়ামী লীগ কিন্তু মাঠে নামতেছে, তারা শটডাউন করতেছে এবং আমরা দেখলাম মিছিল বের করে তারা তাদের অফিসে গিয়ে সেই মিছিল শেষ করে।
এই যে দেখো ইউনূস ঘটাই দিছে, ফাটাই হালাইছে, এইটা খোলাইছে, ওইটা কইরা ফেলাইছে, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য। তাহলে এই যে পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশের যে মিটিংটা হলো, সেই মিটিংকে ঘিরে আমরা বাংলাদেশের প্রায় 18 কোটি মানুষ দুইটা জিনিসের দিকে তাকাইছিলাম।
আমি তো আগেই বলেছি, বারবারই বলেছি যে এই সরকারকে নিয়ে, এই দখলদার বাহিনীকে নিয়ে খুব বেশি কিছু বলবো না, কারণ তাদের সময় সমাগত। এগুলা কি নৃশংসভাবে এখান থেকে বিদায় হবে, আপনি অপেক্ষা করেন, দেখতে পাবেন। So I'm quite certain about it. So এদেরকে নিয়ে বেশি আর বেশি দিন বলতে হবে বলে আমার মনে হয়।
হ্যাঁ, তাদের বিদায় হওয়ার সময় হয়ে গিয়েছে এবং দেশের মধ্যে নতুন নতুন ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে চাঞ্চল্যকর তথ্য চারদিকে ছড়িয়ে রয়েছে। একদিকে ডক্টর ইউনুস সমন্বয়ক উপদেষ্টা, তাদের বিরুদ্ধে অনেকে কেঁপেছে, আবার অন্যদিকে আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের বিরুদ্ধে অনেকে খেপেছে, আবার অনেকে সরাসরি চাচ্ছে যে শেখ হাসিনা দেশে আসুক। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য আমাদের কাছে আসে, সেই তথ্যগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে যতগুলো কনফিউশন রয়েছে সকল কনফিউশন দূর হয়ে যাবে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনাগুলো দেখে আসি। এইখানে সর্বশেষ সেনাপ্রধান কি অ্যাকশন নেন, ডক্টর ইউনুস সমন্বয়ক সারজিস হাসনাত তাদের কি হয় এবং শেখ হাসিনা কিভাবে আসে, সকল বিষয় মানে স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন। এই যে দেখে আসি।
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তারা কি বাংলাদেশের জনগণকে আবুল বানাচ্ছে নাকি বোকা চৌধুরী বানাচ্ছে, নাকি তারা শুধু ভাবে যে তারাই একমাত্র চালাক ব্যক্তি আর বাকি সবাই বোকা চৌধুরী? কোনটা? নাকি আমাদের বাংলাদেশের জনগণের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা আসলে মানে আপনার কানামাছি ভুবু যাকে পাবে তার কিছু, মানে এই ধরনের কোন একটা গেম খেলতেছে, কোনটা? আমরা আসলে ক্লিয়ার হতে চাই। দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশ এবং পাকিস্তানকে ঘিরে যে বৈঠকটা হয়, সেই বৈঠককে ঘিরে সবচেয়ে যেই টপিকগুলো, মানে দুইটা টপিক খুবই গুরুত্বপূর্ণ ছিল, যে ৭১কে নিয়ে ক্ষমা চেতে হবে, আর হচ্ছে আপনার 4.5 আপনার বিলিয়ন যে টাকা সেটা তারা ব্যাক দিবে আমাদের বাংলাদেশকে, যেটা নাকি বকেয়া মনে করেন বাকি ছিল, আমাদেরকে রিটার্ন দিবে। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রেস সচিব আপনার, তিনি বলছে যে আমরা এই এই দাবি জানাইছি এবং তারাও কি সহমত পোষণ করছে, এবং এটাও আমাদের বাংলাদেশের এক প্রকার গণমাধ্যম এগুলো প্রকাশ করছে। কিন্তু আপনার অবাক করে দেওয়ার বিষয় হচ্ছে পাকিস্তান থেকে জানাইছে এই ধরনের কোনো প্রস্তাব বাংলাদেশ থেকে করা হয়নি, এবং তারাও ৭১ আর হচ্ছে 4.5 বিলিয়ন যে টাকা, এটাও তারা বা এই টপিকে কোনো কথাবার্তা হয় নাই। ইতিপূর্বে আপনারা জানেন যখন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস আর হচ্ছে ভারতের নরেন্দ্র মোদী সরকারের সাথে একটা বৈঠক হয়, সেই বৈঠককে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছে যে শেখ হাসিনাকে আমরা রিটার্ন চাইছি এবং ভারতও এটার সাথে সহমত পোষণ করছে, তারাও আমাদের সাথে কূটনৈতিক সুসম্পর্ক কিংবা বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য তারা রাজি হয়েছে। এই ধরনের মানে সরকারের চেয়ারে বসে জনগণদেরকে আপনার মিথ্যা কথা দিয়ে এভাবে খুশি করার চেষ্টা চালাচ্ছে। আচ্ছা, একটা দেশের নামে এত বড় একটা মিথ্যা কথা বলাটা কি খুবই জরুরি ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে? তিনি আসলে কেন এত বড় মিথ্যা কথাটা বললো? এটার পিছনে আমি দুইটা কারণ মনে করেন খুঁজে পাইছি। প্রথমত, বাংলাদেশে হচ্ছে আপনার মার্চ ফর ইউনুস, মানে ইউনুসকে তারা দীর্ঘমেয়াদীভাবে থাকতে চায় এবং যারা নাকি বর্তমান এই ইউনুসকে আরো দীর্ঘমেয়াদী করে রাখতে চায় তাদের মন রক্ষার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে এই ধরনের উল্টাপাল্টা বা তাদের আসলে সাবাসী পাওয়ার জন্য বা মন রক্ষার ক্ষেত্রে এই ধরনের একটা উল্টাপাল্টা গুজব মনে করেন ছড়াই দিচ্ছে। এটা ভাই আমার ধারণা। যদি এটা নাই হয় তাহলে সরকার কেন আসলে সত্য কথাটা বললো না? এখন পাকিস্তান তো স্ট্রেট ফরওয়ার্ড, তারা মানা করতেছে যে এই ৭১ ইস্যুতে আর বকেয়া বিল ইস্যুতে পাকিস্তানের সাথে কোনো পরামর্শ কিংবা এই টপিকে কোনো কথাই হয় নাই।
হঠাৎ একটা স্পর্শকাতর সূত্র থেকে ফোন আসলো, ফোনে আসার পরে কয়েকটা তথ্য দিল, এরপর অনেকক্ষণ হাসলাম। জাতীয় নাপাক পার্টি নাপা, সারজিসআলম, hasnat Abdullah বাংলাদেশের বর্তমান সময়ের সব থেকে আলোচিত সমালোচিত দুইটা মুখ সার্জিস এবং হাসনাত। সার্জিস এবং হাসনাত ছাত্রলীগ থেকে অনুপ্রবেশকারী ছিল, আপনারা জানেন। ছাত্রলীগের সাথে একটা চরম লেভেলের গাদ্দারি করেছে, সেটাও আপনারা জানেন। এবং এখন এই মুহূর্তে যে জাতীয় নাগরিক পার্টিতে তারা রয়েছে এবং সমন্বয়কারী সমন্বয়ের পরিচয় দিয়ে তারা বাংলাদেশে কি ধরনের লুটপাট চালাইছে আপনারা সেটা জানেন। এই হাসনাত আব্দুল্লাহ একটা মাত্র টি শার্ট পরে পুরো জুলাই অভ্যুত্থান কাটিয়ে দিয়েছিল। এই সারজিসআলম বারান্দায় ঘুমাতো এবং বাড়িতে যাওয়ার সময় ট্রেনের টিকিটের জন্য লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। আমি টিএসসিতে বহুবার এই ছেলেকে দেখেছি, আমি যখন দেশে ছিলাম তখন এই সার্জিস ছাত্রলীগের সভাপতি সাদ্দামের কাছে টাকার জন্য ধর্ণা ধরে বসে থাকতো যে কখন টাকা দেবে সাদ্দাম ভাই, আর এরপর সে ট্রেনের টিকিট কেটে পঞ্চগড়ে যাবে ঈদ পালন করতে। এই সার্জিস, এই হাসনাত আব্দুল্লাহ এখন প্রাডো গাড়ি দিয়ে ঘুরে। হাসনাত আব্দুল্লাহ যে গাড়ি দিয়ে ঘুরে সেই গাড়ির বাজার মূল্য 1,20,00,000 টাকা, এবং সারজিসআলম যে আলফার্ড ব্যবহার করে সেটার বাজার মূল্য 60 লক্ষ টাকার উপরে।
দুদিন আগে যে ছেলেগুলা নতুন বন্দোবস্তের কথা বললো বাংলাদেশে, দুদিন আগে যে ছেলেগুলা খাইতে পারতো না, হলের ডাইনিং এ খাইতো, তারা এখন ইন্টারকন্টিনেন্টালের মতো জায়গায় ইফতার পার্টি পালন করে, তারা এখন ইন্টারকন্টিনেন্টালে বিয়ের অনুষ্ঠান করে। ভাই, টাকা কোত্থেকে আসে মানুষকে বুঝে না? এই যে সচিবালয় কেন্দ্রিক ধান্দা, লোডিং, তদবির বাণিজ্য, ডিসিএসপি নিয়োগ, এই সরকার ক্ষমতায় বসার পর সর্বোচ্চ ক্ষমতার প্রদর্শন করছে হাসনাত এবং সার্জিস। এটা সর্বসাকুল্যে সবাই জানে। এবং জাতীয় নাগরিক পার্টিতে যে যারা রয়েছে, আপনার ধরেন এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, তারপরে আরো যারা যারা আছে আর কি, এগুলোর নাম তো আমি মনে রাখি না, তো এদের মধ্যে সব থেকে বেশি ধান্দা বাটপারি করছে সার্জিস এবং হাসনাত। এই নাপাক পার্টির নেতাকর্মীরা মনে করছে যে সার্জিস এবং হাসনাত তাদের সাথেও একটা বড় ধরনের গাদ্দারি করবে বলে তারা ধারণা করছে, কিংবা তাদের মধ্যে সেই আশঙ্কার সৃষ্টি হয়েছে। তো যেটা সন্দেহ, আসলে অনসে গাদ্দার অলওয়েজে গাদ্দার, এটা হচ্ছে গিয়ে ধ্রুব চিরন্তন সত্যি কথা। যারা একবার গাদ্দারি করে তারা যে পরবর্তীতে গাদ্দারি করবে না তার কোনো নিশ্চয়তা আপনারা দিতে পারবেন না, কেউ দিতে পারবে না, পৃথিবীর কোনো ব্যক্তি দিতে পারবে না। একবার চিটার মানে বারবার চিটারি করতে পারে। যেমন একটা উদাহরণ আছে না, একজন মুক্তিযোদ্ধা সারা জীবন মুক্তিযোদ্ধা থাকে না, কিন্তু একজন রাজাকার সারা জীবন রাজাকার থাকে। তো সার্জিস এবং হাসনাত হচ্ছে গিয়া ছাত্রলীগের স্বস্বীকৃত রাজাকার, এবং এরা যখন জাতীয় নাগরিক পার্টির সাথে অন্য কোনো কঠিন বন্দোবস্তের সন্ধান পেলে কিংবা অন্য কোথাও বড় ধরনের একটা লোভনীয় অফার পেলে তারা যে চলে যাবে না তার কোনো নিশ্চয়তা নাই। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির একটা মিটিং হয়েছে, সেই মিটিং এ দুজনের ছবি দেখেন কি মুমূর্ষু অবস্থায় বসে রয়েছে, কি চিন্তার ভাঁজ কপালে, কখন জানি কি হয়ে যায়। তো জাতীয় নাগরিক পার্টির এক নেতা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, আমি আপনাদেরকে একটু পরে শোনাই। আজকের এনসিপির মিটিং এ বেশিরভাগ কেন্দ্রীয় নেতৃত্ব বলেন তারা সার্জিস আলমের সাথে রাজনীতি করতে আগ্রহী না, তাকে ডিফেন্ড করতে কেউ ইচ্ছুক না, এবং তার কারণে যে দলের পারসেপশন খারাপ হচ্ছে সেই নিয়েও তারা একমত। তুমুল প্রশ্নের উপর রাখা হয় তাকে, তাকে জিজ্ঞেস করা হয় গাড়ির টাকা কোথায় পেয়েছে, সে বলে তাকে তার বাবা চাচারা 5 লক্ষ টাকা দিয়েছিল, কিন্তু 40টা গাড়ি থেকে 400 গাড়ি কিভাবে হয় এর জবাব সে দিতে পারে নাই। হল থেকে ছাত্রলীগ করা নেতা এত টাকা কোথায় পায় সেটা মানুষ জিজ্ঞেস করে। এমনকি দলের ফান্ডে 50,000 টাকা দিতে অপারগ কেন ছিল এই বিষয়ে আলাপ ওঠে। অবশ্য আমার তারেক আহমেদ ভাই, ইব্রাহিম আহমেদ মাহমুদ ভাই এবং রাফেদ এম ভুইয়ানের অ্যাক্টিভিজমের কারণে এটা হয়েছে সম্ভব, তাকে নিয়ে আরো তথ্য শীঘ্রই বের হবে। অর্থাৎ তাদের নিজেদের মধ্যেই অন্তঃকুন্দল অন্তঃকলহ শুরু হয়ে গেছে। সার্জিস যে লম্বা একটা গাড়ি বহর নিয়ে এলাকায় প্রবেশ করেছিল পঞ্চগড়ে, অথচ বাংলাদেশ ছাত্রলীগ একটা ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের সভাপতি সাদ্দাম হুসাইন পঞ্চগড়ে তার বাসা, সার্জিসের এলাকায় তার বাসা, সে কিন্তু এত বড় লম্বা গাড়ি বহর নিয়ে সে পঞ্চগড়ে যাইতে পারে নাই, হয়তো তার টাকা ছিল না। কিন্তু সার্জিস আলম কি এক আলাদিনের চেরাগ পেয়ে গেল 8 মাসের ব্যবধানে, সে আলফার্ডের মতো গাড়ি নিয়ে এয়ারে প্রথমে সৈয়দপুর যায়, সৈয়দপুর থেকে পঞ্চগড়ে বিশাল শোডাউন দেয়।
কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি জিনিস এটা বিএনপি এখনো আইডিয়া করতে পারে নাই, তবে আস্তে আস্তে বুঝবে। ক্ষমতায় আসার পরে বেশ কয়েকবার তিনি দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াতে বক্তব্য দিয়েছেন, এমনকি তিনি যে ভাষায় কথা বলেন অনেকে বলছেন যে শিশু সুলভ অথবা মুখ ফসকে তিনি এমন এমন কথা বলছেন যেগুলো আসলে রাজনীতির মাঠে বলা উচিত না, কিন্তু তিনি বলছেন। আবার কেউ বলছেন ভাই সারাটা দুনিয়া চড়াইয়া খাইয়া সারা পৃথিবীর যেখানে যায় একটা সম্মান অর্জন করছে, টাকা পয়সা কামাইছে, ইভেন মার্কিন যুক্তরাষ্ট্রে তার যে অন্যতম ঘনিষ্ঠ মিত্র আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের স্ত্রী হিলারি ক্লিন্টন এবং এই ক্লিন্টন পরিবার এবং কি তাদের একটা ফাউন্ডেশন আছে যেখানে তিনি অনেক টাকা আপনার অনুদান দিয়েছেন। আর এগুলার জের ধরে ট্রাম্পের সাথেও কিন্তু সম্পর্কের একটা অবনতির ইস্যু ছিল। তো দিন শেষে আমেরিকানরা যে আসলে টাকা খাইলেও কাজে দেয় অথবা তারা যে নিমক হারামি করে না, অকৃতজ্ঞ না, সেটাই প্রমাণিত হচ্ছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে আওয়াজটা উঠছে, আবার এটার সাথে সমন্বয় করে দেশে যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, সবকিছু মিলিয়ে আগামী নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা কুয়াশা, যার ভাষায় যেই বলেন, বিএনপির মধ্যে হতাশা দেখা দিয়েছে। হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখার জন্য যেই আন্দোলন চলছে, ঠিক ওই মুহূর্তে মার্কিন যেই সাময়িকী টাইম ম্যাগাজিন, সেখানে বিশ্বের প্রভাবশালী 100 জন লিডারের মধ্যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম লিডার ক্যাটাগরিতে উঠে আসছে। তো এর মাঝখানে সংস্কার প্রক্রিয়াতে ট্রাম্পের প্রশাসনও তারা আপনার মানে প্রশংসা করেছেন এবং তাদের সমর্থন জানিয়েছেন। এরকম দৃশ্যপটে বিএনপির টেনশন হওয়াটাই স্বাভাবিক, যদিও নেতারা অনেক বক্তব্য দিচ্ছেন ঘুরিয়ে ফিরিয়ে। এর মাঝখানে বিখ্যাত টাইম ম্যাগাজিনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটা বিশাল প্রবন্ধ লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি এবং পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। কি লিখেছেন যেটা নিয়ে অনেকের মধ্যে টেনশন। আওয়ামী লীগের সময়ও এই জিনিসগুলো আওয়ামী লীগ হজম করতে পারতো না, আর বিএনপির এই মুহূর্তে অনেক কিছু হয়তোবা তারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপাতত সহজে নিতে পারতেছে না। হিলারি বলছেন যে গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। যে গণতন্ত্রের কথা বিএনপি প্রতিনিয়ত বলছে, বাংলাদেশও বলছে, আমেরিকা ভাবতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে হিলারি ক্লিন্টন, আমেরিকা আমরা মোটামুটি কাছাকাছি একটা ক্যারেক্টারই ধরতে পারি, যে তিনি বলছেন যে তিনি পুরস্কার বিজয়ী, নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নের লক্ষ্যে কয়েক দশক আগে ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, যাদের মধ্যে লক্ষ লক্ষ দরিদ্র ব্যক্তি, 97%ই ছিল নারী। ইউনূস পিছিয়ে পড়া নারীদের ভাগ্য পরিবর্তন করতে এবং তাদের মর্যাদা পুনরুদ্ধার করতে সহায়তা করার জন্য এই উদ্যোগ গ্রহণ করেন। তিনি আবার এখানে খুব আবেগতাড়িত হয়ে লিখেছেন, ইউনূসের সঙ্গে বন্ধুসুলভ বক্তব্য। ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল যখন তিনি তৎকালীন গভর্নর বিল ক্লিন্টন এবং আমাকে মার্কিন যুক্তরাষ্ট্রে একই ধরনের কর্মসূচি স্থাপনে সহায়তার জন্য আরকানসাসেও ভ্রমণ করেছিলেন। আমি তার কাজের অসাধারণ প্রভাব দেখেছি, অনেক জীবন পরিবর্তিত হয়েছে, সম্প্রদায়গুলোর উন্নতি হয়েছে এবং তাদের আশার পুনর্জন্ম হয়েছে। এরপর তিনি বলছেন, মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন। তিনি বাংলাদেশে মানবাধিকার পুনরুদ্ধারে কাজ করছেন, জবাবদিহিতা প্রতিষ্ঠা করছেন, ন্যায়সঙ্গত মুক্ত সমাজের ভিত্তি স্থাপনে এগিয়ে যাচ্ছেন।
কাকে রাজনীতি করতে দেয়া হবে কিংবা কাকে করতে দেয়া হবে না রাজনীতি, তা নিশ্চয়ই বর্তমান সরকারের এখতিয়ার। এখতিয়ার আমি এ কারণে বলছি যে বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার হলেও তা নিশ্চয়ই একটি বিশেষ দলের পারপাস সার্ভ করছে, অতএব বেআইনি সবকিছু তাদের এখতিয়ারের মধ্যে পড়তেই পারে। কিন্তু বেআইনি কাজেরও তো একটি সীমা আছে।
আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি 15 15.5 বছর ধরে দু একটি ব্যতিক্রমী ঘটনা ছাড়া আওয়ামী লীগ জামাতের নেতাকর্মীরা যখনই মিছিল নিয়ে রাজপথে নেমেছে, তাদের ব্যানার কেড়ে নেওয়া হয়েছে, তাদের উপর হামলা করা হয়েছে, আটক করা হয়েছে, গায়েবী মামলা দেওয়া হয়েছে। এর কারণটি কি? কারণ নিশ্চয়ই আওয়ামী সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা ছিল, তাই পুলিশ এই কাজগুলো করেছে। অথবা পুলিশ কখনো কখনো বা নিজ উদ্যোগে আওয়ামী বিরোধী রাজনীতিবিদদের উপরে স্টিম রোলার চালিয়েছে এই কারণেই যে তারা যতটা এই কাজ করেছে তার জন্য ঠিক সমপরিমাণ পুরস্কৃত হয়েছেন পুলিশ সদস্যরা, এবং পুরস্কৃত হয়ে তারা আরো বেশি উৎসাহিত বোধ করেছেন। ধরে আনতে বললে তারা বেঁধে নিয়ে এসেছেন। আওয়ামী লীগ তো ফ্যাসিস্ট ছিল, এ কারণেই তাদেরকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, তাই না? আওয়ামী লীগ তো স্বৈরাচার ছিল, এ কারণেই বলা হচ্ছে। তাহলে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম কিভাবে এই নির্দেশনা দেন যে আওয়ামী লীগের কোনো প্রকার ঝটিকা মিছিল বের হলে বা তারা কোনো প্রকার কর্মকাণ্ড করলে তার বিরুদ্ধে পুলিশ সদস্যরা নিষ্ক্রিয় বসে থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে? প্রথমে বলছিলাম যে বেআইনি কাজেরও তো বা বেআইনি কাজের নির্দেশ দেওয়ারও তো একটা সীমা আছে। তাহলে কি এই সরকার স্বৈরাচারিত্ব ফ্যাসিস্ট শক্তির যে মানে যে সংজ্ঞা তার সবকিছু ছাড়িয়ে যাচ্ছে? সম্প্রতি রাজধানীতে আওয়ামী লীগ বা এর বিভিন্ন অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল বেড়ে গেছে এবং মিছিলে তাদের নেতাকর্মীদের অংশগ্রহণও দিন দিন বাড়ছে। তাতে সরকারের মাথা খারাপ হয়ে গেছে। কেন মাথা খারাপ হয়ে গেছে একটু ইঙ্গিত দিয়েছি, পরে আবার একটু ব্যাখ্যা করব। তো স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম তিনি সাংবাদিকদের প্রশ্নের উদ্দেশ্যে শনিবার একটি অনুষ্ঠান শেষে বলছেন যে পুলিশ অলরেডি দুজনকে ধরেছে, মানে বেশ কৃতিত্ব জাহির করে তিনি বলছেন পুলিশ ধরেছে দুজনকে। অপরাধ কি ছিল তাদের? মিছিল করেছে, এই তো বেশ ভালো কথা। আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশের কোনো নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারা যদি এইগুলো বা ঝটিকা মিছিল টাইপের কোনো কিছু ভালোভাবে কন্ট্রোল করতে না পারে তাহলে তাদের
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এইসব বিষয় নিয়ে বিশেষ করে কথা হচ্ছে। ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা সবাইকে নিয়ে অনেক আলোচনা হয়, অনেক সমালোচনা হয় এবং অনেকের বক্তব্য দেখে কিন্তু আমরা দেশের বর্তমান আপডেট নিউজটা মানে নিউজ সম্পর্কে একটা ধারণা পেয়ে যাই। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এবং তারপরেই আপনাদেরকে দেখিয়েছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। তাদের এই কথাগুলো শুনে আপনাদের কাছে কেমন লাগতেছে এবং এই যে অনেকে বলতেছে তারা শেখ হাসিনাকে চায়, আবার অনেকে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিয়ে বলে যে তারা ডক্টর ইউনূস বা অনেকে চায় না, তাদের কথাগুলো মানে তাদের কথাগুলোর সাথে কি আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? আপনারা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক দেওয়ার পর বেল আইকনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।